নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের পেঁয়াজকলির একটা বড়া বা কাটলেট বানিয়ে দেখাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ। সেটা তোমরা চায়ের সাথে টা করে খাবে বা ডালের সাথে ভাতের সাথে খাবে, সেটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে। এই পকোড়া বা কাটলেট বা চপ যাই বলো, এটা কিন্তু খুব সহজে খুব টেস্টি একটা রেসিপি। তার জন্যে আমি পেঁয়াজকলিটাকে ধুয়ে এরম করে কেটে নিয়েছি। এটাকে আমি একটু মিক্সিতে হালকা পেস্ট করে নেব, খুব একটা বেশি মিহি করব না, সামান্য একটু করে নেব। আমার মিক্সিটা ছোট বলে আমি দুবার করে এটা পেস্ট করে নেব। আমি এর মধ্যে হাফ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা আমার পেস্ট করা হয়ে গেছে সবগুলো। তার মধ্যে আমি তিন চার চামচ চালের গুঁড়ো দিচ্ছি। আমার ঘরে একটুও বেসন নেই, সেই জন্যে আমি তিন চার চামচ এখানে ময়দা দিচ্ছি। চালের গুঁড়ো, ময়দা আর দেব কর্নফ্লাওয়ার। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিলে এটাকে ধরে টাইট করে ধরে রাখে, সেই জন্যই দিলাম। আর বেসন থাকলে তোমার কর্নফ্লাওয়ার ময়দা কোনোটাই দিতে হবে না, যেহেতু নেই সেহেতু আমি এর মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ার দিলাম। চালের গুঁড়ো দিলে ক্রিস্পি হয়, সেই জন্য চালের গুঁড়ো দিয়েছি। এটাকে ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটি রসুনের পাউডার দিচ্ছি। তোমরা রসুন বেটে বা রসুন পেস্ট করে দিতে পারো, আর যদি রসুন দিতে না চাও, খেতে ভালো না বাসো, তাহলে দিও না। আমি রসুনের গুঁড়োর সাথেও এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েছি। আমি এর মধ্যে সামান্য একটু চিনিও দিলাম, এটাও অপশনাল, ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না। ওদিকে আমার ফ্রাই প্যানের তেলটা গরম হচ্ছে। আমার তেল গরম হয়েছে। এবার আমি চামচ করে এক একটা করে এরম করে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা আমার মিডিয়াম করা আছে, তোমরা এটা লো করাই ভালো, তবে মিডিয়াম করলে ধরে রাখতে হবে, নালে পুড়ে যেতে পারে, সবসময় একটু দেখতে হবে। এটাকে আমি উল্টে দিচ্ছি।
আমি ভেতরে যাতে তেলটা ঢোকে সেই জন্য একটু কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে ভেতরটাও হয়ে যায়। এইটা একটু পাশে রেখে আমি আবারও ওপাশে দিয়ে দিচ্ছি একসাথে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটু ক্রিস্পি হয়, ভালো লাগে খেতে। এখন শীতের সিজনে পেঁয়াজকলি সব সময় পাওয়া যায় বাজারে। এবার এরম করে একটু বানিয়ে দেখো। এটা আমার হয়ে গেছে, আমি তুলে রাখছি। এগুলোকেও আমি এবার উল্টে দেব। আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। যে কটা ছিল সে কটাও আমি দিয়ে দিলাম। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখো। এবার এটা তুমি চায়ের সাথে খাও বা ডাল ভাতের সাথে খাও, কিন্তু তুমি এমনি একবার একটা খেলে দেখবে সবই টপাটপ খেয়ে নিচ্ছ। আমি তো খেয়েই নিয়েছি আধা করার সঙ্গে সঙ্গেই ভিডিওটা বানিয়ে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা এরকম রেসিপি দেখতে হলে আমার পাশে থেকো। তবে আজকে আসি, টাটা।